বঙ্গোপসাগরে ফনা তুলছে আরও একটি নিম্নচাপ, ফের একবার তুমুল বৃষ্টিতে ভাসবে বাংলা। এক নিম্নচাপের গেরো সারতে না সারতেই গোদের ওপর বিষ ফোড়ার মতো বঙ্গোপসাগরে ফনা তুলছে আরও এক নিম্নচাপ। দ্বিতীয় এই নিম্নচাপটি তৈরি হয়ে গেলে ফের একবার তুমুল বৃষ্টিতে ভাসতে পারে বাংলা। আগস্টের শেষের দিকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কাঁপানো বৃষ্টি জোরালো সম্ভাবনা বাড়বে। তো বন্ধুরা, ফের নতুন নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর? এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির সতর্কতা জারি করছেন আবহাওয়াবিদরা। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আগে যে নিম্নচাপটি জেরে গত কয়েকদিন লাগাতার বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গে, সেটি বর্তমানে মধ্যপ্রদেশ সংলগ্ন ছত্তিশগড়ের দিকে সরছে। রবিবার বিকেলের পর থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির দাপট কমেছে। সোমবার সকাল থেকে রোদের দেখা মিলেছে জেলায় জেলায়। তবে আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বঙ্গোপসাগরে ফের একটি নিম্নচাপ তৈরি দানা বাঁধতে পারে। সাগরের বুকে সেই নিম্নচাপটি তৈরি হয়ে গেলে আগস্টের শেষের দিকে ফের একবার তুমুল বৃষ্টিতে ভাসবে দক্ষিণবঙ্গের জেলার পর জেলা। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বঙ্গোপসাগরে নতুন করে আরও একটি নিম্নচাপ দানা বাঁধতে পারে। তার জেরে ফের একবার দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করতে হয়েছে। আজ সপ্তাহের দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশি বৃষ্টি হতে পারে উপকূলের দুটি জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর সহ পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার মতো জেলাগুলিতে। বৃষ্টির পাশাপাশি কোনো কোনো জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার দাপট দেখা যেতে পারে। বঙ্গোপসাগর আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আরও একটি নিম্নচাপ তৈরি হলে তার প্রভাবে আগস্ট মাসের একেবারে শেষের দিকে দুই এবং তিন দিনে ফের একবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। রবিবার দুপুরের পর থেকে শহর কলকাতাতে বৃষ্টির দাপট কমেছে। সপ্তাহের প্রথম দিন সোমবার সকাল থেকে কলকাতায় আকাশের রোদে দেখা মিলেছে। দিনভর কলকাতার আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে আজ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তিলোত্তমা মহানগরীতে। আজ উত্তরবঙ্গের ওপরের দিকে কয়েকটি জেলায় বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। আপাতত উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও চলতি মাসের শেষের দিকে দু থেকে তিন দিন ফের একবার তুমুল বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের একাধিক জেলায়। ঝাড়খণ্ডে তৈরি হওয়া নিম্নচাপটি ক্রমশ মধ্যপ্রদেশের দিকে সরে যাচ্ছে, কিন্তু দীঘার উপর দিয়ে বিস্তৃত মৌসুমী অক্ষরেখা এখন সক্রিয়। এই দুইয়ের প্রভাবে দক্ষিণবঙ্গের আবহাওয়া আসছে বড়সড় পরিবর্তন। এর জেরে সমুদ্র আবার উত্তাল হতে পারে, তাই মৎস্যজীবীদের জন্য জারি করা হয়েছে সতর্কতা।
হাওয়া অফিসের সূত্রে খবর, আপাতত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির দাপট কমবে। সকাল থেকে দেখা মিলবে রোদের, তবে বেলা বাড়লে আকাশ আংশিক মেঘলা হতে পারে। উপকূল পশ্চিম অঞ্চলের কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া জেলায় উল্লেখযোগ্য মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ আরও কমার সম্ভাবনা রয়েছে, কিন্তু বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেশি থাকার কারণে বৃষ্টি না হলেও অস্বস্তি থেকে মুক্তি মিলবে না। তবে সপ্তাহান্তে আবহাওয়ার আবার বদলাতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা বাড়বে। এদিকে উত্তরবঙ্গে বৃষ্টি ধারায় সাময়িক বিরতি দেখা যেতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পংয়ে ভারী বৃষ্টি হতে পারে, কিন্তু মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। তবে হালকা বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি চলতে পারে। কলকাতার আবহাওয়া একই রকম থাকবে। শহরে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আকাশ আংশিক মেঘলা থাকবে এবং হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। সোমবার শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে সামান্য কম। আপেক্ষিক আর্দ্রতা পরিমাণ ছিল অষ্টআশি থেকে সাতানব্বই শতাংশ। টানা কয়েকদিন ধরে কলকাতার আবহাওয়া দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় বৃষ্টি অব্যাহত। সারাদিন ঝরেছে মাঝারি থেকে ভারী বৃষ্টি। আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদ অস্মিতা ভট্টাচার্য উত্তর পূর্ব মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ে তৈরি হওয়া নিম্নচাপ, মৌসুমী অক্ষরেখা পুরুলিয়া হয়ে বিস্তৃত থাকার কারণেই এই প্রবল বর্ষণ হচ্ছে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আবার নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় আবারও বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করা হয়েছে। মঙ্গলবার থেকে বৃষ্টির কিছুটা কমতে পারে, তবে উনত্রিশে আগস্ট থেকে ফের সক্রিয় হতে হতে পারে মৌসুমি বায়ু। আগামী চব্বিশ ঘন্টায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, সঙ্গে বজ্র বিদ্যুতের সম্ভাবনা। হাওয়া অফিস জানিয়েছে, এই অবস্থায় মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করা হয়েছে। পশ্চিমবঙ্গ, উড়িষ্যা উপকূলে সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। উত্তরবঙ্গে আবহাওয়া কিছুটা ভিন্ন থাকবে। সোমবার দু এক পশলা দু একটি জায়গায় বৃষ্টি হলেও মঙ্গলবার থেকে কমতে শুরু করবে। তবে উনত্রিশে আগস্ট থেকে ফের বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। বাতাসে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প থাকার কারণে আর্দ্রতা অস্বস্তি বাড়বে। যদি বৃষ্টি না হয় তবে অস্বস্তি চরমে পৌঁছাবে। এদিকে দিনভর মেঘলা আকাশ, টানা বৃষ্টির কারণে তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে অনেকটা কম থাকবে।
বিশেষজ্ঞদের মতে এই মুহূর্তে কলকাতার উপর দিয়ে মৌসুমী অক্ষরেখা বিস্তৃত হয়, টানা বৃষ্টি হচ্ছে, ফলে মানুষজনকে এখনই ছাতা, রেনকোট নিয়ে রাস্তায় বেরোতে হবে। মঙ্গলবার থেকে পরিস্থিতি কিছুটা উন্নতি হলেও মাসের শেষে ফের প্রবল বর্ষণ আসতে পারে। দুর্যোগ যেন পিছু ছাড়ছে না। ভাদ্র মাসের শুরু থেকে নিম্নচাপের প্রভাবে বাংলার উত্তর দক্ষিণবঙ্গে বৃষ্টি চলছে। এর মধ্যে অশনি সংকেত দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আরও একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। তেমন হলে আপাতত বৃষ্টি যে পিছু ছাড়বে না তেমন মনে করছেন হাওয়া অফিস। বাংলা উড়িষ্যা মৎস্যজীবীদের আজ সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। বর্তমানে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উপর নিম্নচাপ অবস্থান করছিল। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এলাকা থেকে নিম্নচাপ পশ্চিমী ঝাড়খণ্ড সংলগ্ন এলাকায় সরে যাচ্ছে। তবে স্বস্তি জানায়নি আবহাওয়া দপ্তর, কারণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত ফের তৈরি হয়েছে। আগামী আটচল্লিশ ঘন্টায় সেটি নিম্নচাপে বদলে যাবে বলে আশঙ্কা। ফলে Kolkata সহ দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবেই বলে জানিয়েছে হাওয়া অফিস। আজ ভারী বৃষ্টি পূর্বাভাস থাকছে উপকূল পশ্চিমের ষাটটি জেলায়। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান জেলায় ভারী বৃষ্টি হবে। আগামী Kolkata সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ কমতে পারে। মৌসুমী অক্ষরেখা কলকাতার ওপর দিয়ে বিস্তৃত। আজ সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে জিরো দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস কম। গতকাল বিকেল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে আট দশমিক চার ডিগ্রি বেশি। ভারী বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায়। আজ ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে। অন্যান্য জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। আগামীকাল জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পং জেলায় ভারী বৃষ্টির কথা জানানো হয়েছে। বুধবার থেকে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমবে বলে খবর। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।